এখন যে মেট্রো রেলের ব্রিজের দিক দিয়ে যাচ্ছি, বুদ্ধিজীবী কবরস্থান ওদিক যাচ্ছি মিরপুরে। আর রাস্তাঘাট বেশ ফাঁকা, আজকে আবার হরতাল দিয়েছে, আজকে ইলেকশনের ডে, 7ই জানুয়ারি 2024 সাল। আর তেজগাঁও কলেজ আবার এদিকে, এর সামনে যাচ্ছি। এবং এদিকে হচ্ছে metro rail station. Metro rail station. রাস্তাঘাট বেশ ফাঁকা, আর রিক্সাগুলো বেশি চলছে, অন্যান্য বাস বা সিএনজি অন্য ট্রান্সপোর্টেশনগুলো কম আছে। মেট্রো রেলের ব্রিজ, ফুটওভার ব্রিজ। এইদিকে হচ্ছে মেট্রো রেলের স্টেশন ভবনটা। এই রাস্তা ভোট দিয়ে আসলাম, ভোট দিয়ে এখন মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে যাচ্ছি আমার বাবার কবর জিয়ারত করতে। সকালবেলার বাতাসটা বেশ ভালো। 8টার সময় ভোট শুরু হয়েছে, 8টা থেকে 4টা পর্যন্ত চলবে। তো আমি ছিলাম মালিবাগ চৌধুরী পাড়ার ফয়জুর রহমান আইডিয়াল ইনস্টিটিউশনের ভোট কেন্দ্রের প্রথম ভোটার ছিলাম আমি। আমার ভোট কেন্দ্র ছিল মালিবাগ চৌধুরীপাড়া, ঢাকা। ঢাকায় ভোট দেওয়ার জন্য এবার কক্সবাজার থেকে চলে আসছি ভোট দিতে। আর ভোট দিয়ে আসলাম। এই যে যেই কষ্ট করে আসছি ঢাকায়, সেই কষ্ট সফল।